সরস্বতী পূজার আগে কি কুল বা বরই খাওয়া যাবে? তো ছোটোবেলা থেকেই আমরা সবাই শুনে এসেছি যে সরস্বতী পূজার আগে নাকি কুল বা বরই খেতে নেই, তাহলে নাকি সরস্বতী মাতা অসন্তুষ্ট হন এবং পরীক্ষায় নাকি ভালো ফলাফল হয় না। তো এই কথা বাড়ির বয়োজ্যেষ্ঠরা সবসময় ছোটদেরকে বলে থাকেন এবং পুজোর দিন অঞ্জলি দিয়ে তারপরেই নাকি কুল বা বরই খেতে হয়। তো এই রীতি প্রথা প্রচলিত রয়েছে বহুদিন ধরে। তো আমরা আজকে জানব যে সত্যিকার অর্থে সরস্বতী পুজোর আগে কুল বা বড়ি খাওয়া যাবে কি না। সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা করছিলেন। তপস্যা শুরুর পূর্বে তার তপস্যার স্থলের কাছে একটি কুল বীজ রেখে শর্ত দেয়া হলো যে যখন এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা এবং চারা থেকে গাছ এবং গাছের ফুল হতে নতুন কুল হবে, কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হবে, সেই দিন তার তপস্যা পূর্ণ হবে বা সরস্বতী দেবী সন্তুষ্ট হবেন। তো ব্যাসদেবও সেই শর্ত মেনে নিয়ে তপস্যা শুরু করলেন। ধীরে ধীরে বেশ কয়েক বছরে এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা এবং চারা থেকে বড় গাছ এবং বড় গাছের ফুল থেকে নতুন কুল হয় এবং একদিন তা পেকে ব্যাসদেবের মাথায় পতিত হয়। তখন উনি বুঝতে পেরেছেন যে তার তপস্যা পূর্ণ হয়েছে। কুল এর আরেক নাম হচ্ছে বদ্রী। তপস্যার সাথে বদ্রী এর সম্পর্ক থাকায় ওই জায়গার নাম বদ্রিকাশ্রম নামে প্রচার হয়ে যায়। তো সেই দিনটি ছিল শ্রী পঞ্চমীর দিন। সেদিন বেদমাতা সরস্বতীকে বদ্রী বা কুল ফল নিবেদন করে অর্চনা করে তিনি ব্রহ্মসূত্র রচনা আরম্ভ করেন ও সরস্বতী দেবী সন্তুষ্ট হয়েছিলেন। তাই অনেকে সেই দিনের আগে কুল ভক্ষণ করেন না। বিষ্ণু ধর্মোত্তর এবং শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে, নবম অন্যম ফলম পুষ্পম নিবেদ্য মধুসূদনে পঞ্চাত ভুঙ্গক্তে স্বয়ং যশ্চ তস্য তুষ্যতি কেশবঃ। অর্থাৎ শ্রী মধুসূদনকে যিনি নূতন অন্ন, নূতন ফল বা মৌসুমি ফল, ফুল প্রভৃতি অর্পণ করিয়া পরে নিজে ভোজন করেন, শ্রী কেশব তাহাকে অত্যন্ত প্রীতি করেন। অন্যদিকে বিষ্ণু স্মৃতি, গৌতম অম্বরীশ সংবাদ এবং শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে, অম্বরীশ নবম বস্ত্রম ফলম অন্যম রসাদিকম কৃত্বা বিষ্ণু প্রভু ভক্তন্তু সদা সেব্যম হি বৈষ্ণবৈ।
অর্থাৎ হে মহারাজ অম্বরীশ, বৈষ্ণব ব্যক্তিগণ নূতন কাপড়, প্রাপ্ত ফুল, নূতন ফল, অম্ল এবং রস প্রভৃতি সব দ্রব্যই শ্রী ভগবানে সমর্পণ করিয়া গ্রহণ করিবেন। তো প্রথমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে কুল বা বরই যদি নিবেদন করেন তবেই সেই প্রসাদ আপনারা গ্রহণ করতে পারবেন এবং এর ফলে সরস্বতী মাতাও আরও বেশি খুশি হবেন। কারণ এই জগতে সমস্ত জীবের বীজদাতা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাহা হতে সমস্ত কিছুর সৃষ্টি। তাই তাকে না দিয়ে যারা খাদ্য গ্রহণ করেন শাস্ত্রে তাদেরকে চোর বলে গণ্য করা হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ের 27 নম্বর শ্লোকে বলেছেন, ইয়ৎ করোষি যদশ্নাসি যজ্জুহুষি দদাসি ইয়ৎ ইয়ৎ পশ্যসি কৌন্তেয় তৎ কুরুষ মদর্পণম। অর্থাৎ হে কুন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, সেই সমস্তই আমাকে সমর্পণ করো। অন্যদিকে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা কি নিবেদন করতে পারব সেই সম্পর্কে শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ের 26 নম্বর শ্লোকে তিনি বলেছেন, পত্রং পুষ্পম ফলম তুয়ম ইউমে ভক্তা প্রয়চ্ছতি তদহম ভক্তু পরিতস্নামি প্রয়তাত্মনঃ। অর্থাৎ যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও এমনকি জলও অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। তাই আসছে সরস্বতী পূজার আগে কুল বা বরই খাওয়া যাবে কি না এর সঠিক সিদ্ধান্ত হচ্ছে যে আপনারা যদি কুল বা বরই খাওয়ার পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রী রাধামাধব বা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে বা গৌরনিতাই বা শ্রী গোপালকে ভোগ নিবেদন করেন, তবেই সরস্বতী পূজার আগেই তা গ্রহণ করতে পারবেন এবং অবশ্যই ভোগ নিবেদন করে সেই প্রসাদ আপনাদের গ্রহণ করতে হবে। অন্যথায় সরস্বতী পুজোর আগে কুল বা বরই গ্রহণ করা যাবে না। হরে কৃষ্ণ।